বন্ধুরা, তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, ভালো থাকার মাঝে আমি একটি ভালো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনারা স্পেন টু উইন, মানে আপনারা স্পেন করে কিন্তু আপনারা কিন্তু সরাসরি টাকা পেয়ে যাবেন এবং কিভাবে টাকা পাবেন, কোথা থেকে উত্তোলন করবেন, সে প্রচেষ্টা আমি কিন্তু এখন আপনাদেরকে দেখিয়ে দিব। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আমার একটি রিকোয়েস্ট থাকলো, যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং আমার সাথেই থাকুন। এবং যদি এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। তো বন্ধুরা, আমরা সরাসরি অ্যাপসের ভিতর প্রবেশ করব। তো বন্ধুরা দেখেন, আমার অ্যাপসের ভিতর আসার পর কিন্তু দেখেন এখানে কিন্তু অনেকগুলো কিন্তু অপশন রয়েছে। দেখেন স্পেন, প্রথমত স্পেন, রিডিম, প্রাইভেসি পলিসি, পরে শেয়ার অ্যাপস, রেডিউস, তো স্পেন টু উইন, আমার কয়েন নয়শো নিরান্ন। তো দেখেন বন্ধুরা, এখানে কীভাবে আপনার কয়েন বানাবেন। তো কয়েন বানাতে হলে আপনার কি করবেন, প্রথমত দেখেন এখানে স্পেন, যে স্পেনটি প্রথম অপশন রয়েছে, এই স্পেনের উপর একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখেন বন্ধুরা, এখানে কিন্তু আমাদের কিন্তু একশো স্পেন কিন্তু তারা দিয়ে রাখছে। আপনারা একটু লক্ষ্য করেন, এখানে দেখেন একশো স্পেন কিন্তু রয়েছে। তো কিভাবে আমরা খেলবো, খেলার জন্য এখানে দেখেন প্লে। তো বন্ধুরা, এই প্লেতে একটি ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম, একটু ওয়েট করেন। তো বন্ধুরা দেখেন, আমি কিন্তু একশো ফর আমি কিন্তু কয়েন কিন্তু একশো একশো কয়েন কিন্তু পেয়ে গেলাম অলরেডি। দেখেন এখন কিন্তু আমার এক হাজার নিরানব্বই কয়েন কিন্তু হয়ে গেছে। তো বন্ধুরা, আমি যদি আবার একটি ক্লিক করে দিই, একটু ওয়েট করেন, দেখেন চাকাটা কিন্তু করতেছে। আবার দেখেন বন্ধুরা, আমি কিন্তু একশো কয়েন কিন্তু পেয়ে গেছি। তো দেখেন বন্ধুরা, এখানে অ্যাড এসে গেছে। তো আমরা অ্যাডটা কিছুক্ষণ দেখে কেটে দিব। বন্ধুরা দেখেন, আমি কিন্তু এখানে কিন্তু একশো কয়েন কিন্তু পেয়ে গেছি। তো আমি যদি ওকেতে ক্লিক করে দিই, তারপর যদি আমি ব্যাক থেকে বের হয়ে আসি, তো বন্ধুরা এখানে আপনাদের মনে প্রশ্ন থাকবেই। তো বন্ধুরা এখানে আরেকটি অ্যাড এসে গেছে, আমরা অ্যাডটা কিছুক্ষণ দেখে নিই। তো বন্ধুরা, আমি যে কথাটা বলতে চাইছিলাম যে এখানে আপনাদের মনে প্রশ্ন কিন্তু অবশ্যই কিন্তু থাকবে যে আমরা এই অ্যাপস থেকে কিভাবে এখন টাকাটা উত্তোলন করব। বন্ধুরা, উত্তোলন করা খুব কিন্তু এটা কিন্তু সিম্পল। দেখেন এখানে কিন্তু আমার এগারোশো নিরানব্বই কয়েন কিন্তু অলরেডি কিন্তু হয়ে গেছে। তো বন্ধুরা, আমি কিভাবে টাকা উত্তোলন করব, উত্তোলন করার জন্য তো বন্ধুরা আমি আবারও বলে দিচ্ছি, যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো বন্ধুরা আপনারা কি করবেন, এখানে দেখেন রিডিম, এই স্পেনের নিচের অপশন রিডিম, এই রিডিম অপশন একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখেন এখানে আপনি কত টাকা উত্তোলন করতে চাইতেছেন, কত কয়েন উত্তোলন করতে চাইতেছেন। তো বন্ধুরা এখানে আবার একটি অ্যাড এসে গেছে। আপনি কত টাকা উত্তোলন করবেন, মানে কত কত কয়েন আপনারা উত্তোলন করবেন। উত্তোলন করার জন্য আপনারা কি করবেন, দেখেন এখানে আপনারা কত দিবেন। তো আমি ধরুন একশোই দিয়ে দিলাম।
একশো দেওয়ার পর এখানে আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে, আপনাদের যে পেপ্যাল অ্যাকাউন্ট নাম্বার আছে। তো বন্ধুরা অ্যাড এসে গেছে। যাই হোক, এখানে কি করবেন, এখানে দেখেন আপনার পেপ্যাল অ্যাকাউন্টের প্রথমত আপনাদের এন্টার নেমটা, আপনার পেপ্যাল অ্যাকাউন্টের আপনার নামটা দিয়ে দেবেন। তারপর এখানে ইমেল অ্যাড্রেস, তারপর এখানে মোবাইল নম্বরটা দিয়ে আপনারা কি করবেন, দেখেন আপনারা সর্বনিম্ন কত কত হলে এখানে আপনার রিডিম করতে পারবেন, মানে উইথড্রটা দিতে পারবেন। দেখেন এক দশক শতক হাজার অযুত লক্ষ দশ লক্ষ হলে কিন্তু আপনারা কিন্তু টাকাটা উত্তোলন করতে পারবেন। তো বন্ধুরা দেখেন এখানে কিন্তু স্পিন কিন্তু অনেকগুলো রয়েছে, তো উত্তোলন এভাবে আপনারা করতে পারবেন। তো তারপর যদি আপনারা যদি স্পিন দেখেন, স্পিন কিন্তু দশ হাজার এ দশ লক্ষ কিন্তু এটা কোনো কোনো ব্যাপারই না। দেখেন বন্ধুরা এখানে কিন্তু দেখেন এখানে কিন্তু অনেকগুলো কিন্তু অপশন রয়েছে। দেখেন পাঁচশো, এক হাজার, পাঁচশো, দুশো, দেড়শো, এখানে কিন্তু অনেকগুলো কিন্তু কয়েনের ইয়ে আছে। তারপর যদি আপনি যদি এই প্রথমত যে আছে জ্যাকপট, এই অপশনটি যদি আপনার যদি মিলে যায় তাহলে আপনার কিন্তু এখান থেকে কিন্তু এক লক্ষ কয়েন কিন্তু আপনার পেয়ে যাবেন। তো বন্ধুরা আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারছেন। তো বন্ধুরা এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে আমরা এই অ্যাপস কোথা থেকে পাবো। তো বন্ধুরা অ্যাপসটা পাওয়া কিন্তু খুব সিম্পল। আপনারা কি করবেন, আপনার গুগল প্লে স্টোরেতে গিয়ে স্টোরে চলে যান। দেখেন আমি যদি গুগল প্লে স্টোরে চলে যাই, তো বন্ধুরা আপনারা গুগল প্লে স্টোরেতে এসে আপনার সার্চ করবেন spin to win lucky spin. তো এই এই লেখাটি সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই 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 অ্যাপসটি আপনারা ইনস্টল করবেন, ইনস্টল করে আপনার জিমেল অ্যাকাউন্টে একটি ক্রিয়েট করে দেবেন, তারপরে দেখবেন হয়ে গেছে কাজটি। তো বন্ধুরা আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে।